ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় নিহত হয়েছেন ইয়েমেনের সশস্ত্র হুথি বিদ্রোহী গোষ্ঠীর শীর্ষ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ আল গামারি। বৃহস্পতিবার এক বিবৃতিতে হুথি গোষ্ঠী তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানায়, ইসরায়েলি শত্রুদের বিরুদ্ধে সম্মানজনক লড়াইয়ের সময় প্রাণ হারিয়েছে মেজর জেনারেল গামারি। এর আগে গত ছাব্বিশে সেপ্টেম্বর ইয়েমেনে হুথিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। সে হামলায় অন্তত নয় জন নিহত হয়েছিলেন। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছিল, তাদের হামলার লক্ষ্য ছিল হুথি গোষ্ঠীর প্রধান কার্যালয়। হুথিরা বলেছে, ইসরায়েলের সঙ্গে তাদের সংঘাত এখনই শেষ নয়। ইসরায়েল তার অপরাধ যথাযথ প্রতিশোধমূলক শাস্তি পাবে। উল্লেখ্য, দুই হাজার ষোলো সাল থেকে গামারি হুথি গোষ্ঠীর সামরিক শাখা চিফ অব স্টাফ হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। সেই বছর তাকে মেজর জেনারেল পদে উন্নতি করা হয়। ইয়েমেনের এই ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে, যা মিডল ইস্টের পরিস্থিতি দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে। আন্তর্জাতিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।